আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমরা ২৩ নম্বর তাজভিদে এসে পৌঁছেছি। আজকের তাজভিদ হলো আলিফ জাইদা। জাইদা অর্থ অতিরিক্ত। ইতিপূর্বে আপনারা অতিরিক্ত অক্ষর সম্বন্ধে জেনেছেন এবং দেখেছেনও যে শব্দের মাঝে মাঝে দুই একটা জায়গায় আলিফ, এরপরে ইয়া, কিছু কিছু জায়গায় উয়া, আপনার লেখার সময় শুধু লিখতে এসেছে কিন্তু কোনো উচ্চারণও নাই, কোনো হরকতও নাই, কিচ্ছু নাই। ওইগুলোই মূলত জিয়াদা অক্ষর, মানে অতিরিক্ত অক্ষর আর কি, যা আরবিতে লেখার সময় লিখতে হয় কিন্তু পড়ার সময় পড়তে হয় না। আর জিয়াদা মানে অতিরিক্ত, ঠিক আছে? জাইদা, আলিফ জাইদা, অতিরিক্ত আলিফ। বলতেছে যে আলিফ জাইদা তিন রকম। পড়ার সময় পড়তে হয় না, লেখার সময় লিখতে হয়। অতিরিক্ত সেই অক্ষরকে জাইদা অক্ষর বলা হয়। তাহলে পড়ার সময় পড়তে হয় না, লেখার সময় লিখতে হয়, অতিরিক্ত সেই অক্ষরকে জাইদা অক্ষর বলা হয়। জিয়াদা অক্ষর মানে অতিরিক্ত অক্ষর আর কি। আলিফ জাইদা চেনার জন্য উপরে গোল চিহ্ন রয়। কোরআনে কিছু কিছু জায়গায় এই যে আলিফের উপরে এ ধরনের গোল চিহ্ন পাওয়া যায়, এই যে এখানে দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে আলিফ জায়দা বোঝানোর জন্য এই চিহ্ন ব্যবহার করা হয়। আনা, এই যে আলিফ জবর আ, নুন আলিফ জবর না, আনা, আনা শব্দের আলিফটাকেও আলিফ জায়দা বলা হয়। আর জাইদা অক্ষর হিসাবে আলিফ, লাম, ওয়া এবং ইয়া। এই দেখুন বন্ধুরা, এই চারটা অক্ষর অধিকাংশ জায়গায় ব্যবহৃত হয় অতিরিক্ত অক্ষর হিসাবে, জাইদা অক্ষর হিসাবে। ঠিক আছে, অন্য অক্ষর তেমন নাই, যেমন সিন নাই, সদ নাই, ত নাই, খ নাই। শুধুমাত্র এই চারটে অক্ষর বেশি বেশি জায়গায় আপনারা পাবেন। যেমন এই দেখুন এখানে একটা রয়েছে ইয়া, এটা জায়দা অক্ষর। এটা আরবির একটা সৌন্দর্য বলা যায়। কিছু কিছু জায়গায় লেখার সময় লিখতে এই অক্ষরগুলো আসে কিন্তু পড়া যায় না এই অক্ষরগুলো।
তো বলছে আলিফের উপর গোল চিহ্ন, এটাই আলিফ জাইদা, টেনে পড়া যাবে না। আসুন আমরা বুঝি। হামজা জবর আ, ফা আলিফ জবর ফা, এরম হইতো না, এক আলিফ টান হইতো। কিন্তু এখানে জবরের বামে খালি আলিফ হচ্ছে, মাদে আসলি হইতো, কিন্তু মাদে আসলি আর হবে না, কারণ এটা আলিফ জাইদা, অতিরিক্ত আলিফ, এখানে টানা যাবে না, এখানে মাদ কার্যকর হবে না, মাদে আসলি হবে না। এখানে এখানে কি হবে, ফা লাগবে হামজার সাথে ফা, এ ধরনের আর কি, যে গোল চিহ্নটা সুকুনের ভূমিকায় আছে। তো আ ফা লাগবে হামজার সাথে ফা, আ ফা, হামজা দুই জের ইন, নুন সাকিনের ঈদগাম, মিমে করলো ঈদগাম। এই যে নুন সাকিনের পরে মিম, মিমে তাসদিদও রয়েছে, তো নুন সাকিনের ঈদগাম, মিমে করলো ঈদগাম, তাহলে ইন না হয়ে হবে ইম, আফা ইম, মিম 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 জের মি, মি লাগবে নুনের সাথে মিন, আফা ইম মিন। যেমন উচ্চারণ যেমন থাকবে, যেমন শব্দ থাকবে, আমরা তো তেমনই পড়ব। বাংলা মানে খুঁজবো না আমরা এই শব্দগুলোর, কারণ এই শব্দগুলো বোঝানোর জন্য দেওয়া হয়েছে, যার কোনো বাংলা অর্থ খুঁজলে আমরা হয়তো পাবো না। মিম জবর মা, লাম আলিফ জবর লা, এই যে এটাই আলিফ জাইদা, টেনে পড়া যাবে না, উপরে গোল চিহ্ন, এটাই আলিফ জাইদা, টেনে পড়া যাবে না। হামজা জের ই, হা খাড়া জের হি, মালা ইহি, সিন জবর সা, সিন সিফাতে সপিয়র, লাম খাড়া জবর লা, লামের উপর খাড়া জবর, এক আলিফ মাদে আসলি, সিন জের সি, লাম আলিফ জবর লা, সালা সিলা, এখানে আর টানা যাবে না, কারণ উপরে গোল চিহ্ন রয়েছে, এটাই আলিফ জাইদা, টেনে পড়া যাবে না। সা জবর সা, মিম ওয়া পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন, সামু, দাল আলিফ জবর দা, এটাই আলিফ জাইদা, টেনে পড়া যাবে না, এটাই হলো পড়া। লাম আলিফ জবর লা, এটাই আলিফ জাইদা, টেনে পড়া যাবে না। হামজা জের ই, লাম জবর লা, লা ইলা, লা ইলা। আশা করছি আপনারা অতিরিক্ত অক্ষর কি বা জায়দা অক্ষর কি বুঝতে পেরেছেন। আর জায়দা অক্ষর বেশিরভাগ আলিফ, লাম, ওয়া আর ইয়া থাকে, ঠিক আছে? শব্দের মাঝে মাঝে অতিরিক্ত হিসাবে অক্ষরগুলো আসে, যার কোনো উচ্চারণ হয় না। এরপরে 24 নম্বরে আনা শব্দ চার জায়গায় টানা। এতক্ষণ আমরা পড়লাম যে ওপরে গোল চিহ্ন থাকবে, এটাই আলিফ জাইদা, টেনে পড়া যাবে না। আবার আনা শব্দটাও হলো আলিফ জাইদা, কিন্তু 24 নম্বরে বলতেছে যে চার জায়গায় এই আনা শব্দটা থাকবে, চারটা জায়গায়, শুধুমাত্র চার জায়গায়, খাস চার জায়গায় আসবে। ওই চার জায়গায় আমাদেরকে মাদে আসলির হিসাবে পড়ে টানতে হবে। ওই চারটা জায়গা এখানে স্পেশালি আনা হয়েছে, দেখিয়ে দেওয়া হয়েছে। তো হামজা জবর আ, নুন আলিফ জবর না, এই যে আনা শব্দটা চারটা জায়গায় টানতে হবে। আনা শব্দের আলিফটা জাইদা, টেনে পড়া যাবে না, তবে চার জায়গায় টেনে পড়তে হবে, চারটা জায়গায় শুধু টেনে পড়তে হবে। আলিফ আনা টানতে মানা, হামজা আনা টানা, মানে এখানে আলিফ জবর আ, নুন আলিফ জবর না, আনা, বলছে হামজা আনা টানা, কিন্তু এখানে যদি হামজা আসতো, যদি এমন হামজা এসে এইভাবে যদি আনা তৈরি হতো, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, তাহলে এখানে টানতে হবে। কিন্তু আলিফ আনা টানতে মানা, আলিফ যদি এসে, এই যে আলিফ আসছে, আলিফ জবর আ, নুন আলিফ জবর না, আনা, এই আনাটা টানতে মানা। তবে হামজা আনা টানা এবং এই আনাটা চার জায়গায় টানতে হবে, চার জায়গায়। এই যে চারটা শব্দ খাস চার জায়গা, এই চারটে জায়গায় টানতে হবে। আনার পরে যদি বা, বু, মিলা এবং সিয়া এই চারটা শব্দ আসে, চারটা, এই যেমন এখানে বা জবর বা, বা আনা বা, আনা বু, আনা মিলা, আনা সিয়া, মানে আনার সাথে মিলিয়ে এই চারটা অক্ষর আসবে, এই চারটা বা আসবে, বু আসবে, যেমন আনা বা, বা আসছে, আনা বু, বু আসছে, আনা মিলা, আনা সিয়া এটাও আসছে। তো এই চারটা শব্দে আমাদেরকে টানতে হবে, মাদে আসলি করে পড়তে হবে আনা শব্দটা, আনা না বলে টানতে হবে। বলছে এটাই চার আনা এক আলিফ টানা, মানে এই চারটা জায়গায় এক আলিফ টানতে হবে। আনার পরে বা আছে, এটাই চার আনা এক আলিফ টানা। এখানে বোঝানোর জন্য এই ছন্দগুলো <clears throat> ব্যবহার করা হয়েছে। তবে এতটুকু বোঝেন যে এই চারটা শব্দ খাস, যেখানে আনা শব্দটা টেনে পড়তে হবে। আনার সাথে বা আসবে, আনা বা, আনা আবু, আনা মিলা, আনা সিয়া, এগুলো তো পড়তে পড়তে মুখস্থ হয়ে যায়। যখন আমরা যখন পড়েছি তখন তো পড়তে পড়তে এগুলো মুখস্থ হয়ে যায় শব্দগুলো। তো দেখুন, হামজা জবর আ, নুন আলিফ জবর না, হ্যাঁ, এটা কি বলছে? আনার পরে বা আছে, এই যে বা জবর বা রয়েছে না, আনার পরে বা আছে, এটাই চার আনা, এক আলিফ টানা। হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, বা পেশ বু, আনার পরে বু আছে, এটাই চার আনা, এক আলিফ টানা, এক আলিফ টানতে হবে। এখানে আর আলিফ জায়দা নিয়মটা এখানে বহাল থাকবে না। হামজা জবর আ, নুন আলিফ জবর না, মিম জের মিলাম জবর লা, আনার পরে মিলা আছে, এটাই চার আনা, এক আলিফ টানা। আনা সিয়া একই কথা। তো আশা করছি এই চারটা শব্দ আপনারা মুখস্থ করবেন এবং আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। শুধুমাত্র এই চারটা জায়গায় এই আনা শব্দটা আসলে আমরা পাইলে কোরআনে, তখন আমরা এই চারটা আনা জায়গায় আমরা টেনে পড়বো, নুন আলিফ জবর না, এক আলিফ টানবো, ব্যাস এতটুকুই আমাদের এই 24 নম্বরে আমাদেরকে বোঝানো হয়েছে। এরপরে 25 নম্বরে ব্যতিক্রম আলিফ জাইদা, এটাও আলিফ জাইদার সাথে রিলেটেড, তাই আমি আলিফ জাইদাটা একবারে শেষ করে দিতে চাচ্ছি। তো দেখুন, ব্যতিক্রমী কিছু আলিফ জাইদা। কোরআন শরীফের এই 8 শব্দ ভুলে যাওয়া যাবে না, দম ফেলি আর নাই বা ফেলি টেনে পড়া যাবে না। এটাই আলিফ জাইদা, দম ফেলি আর নাই বা ফেলি টেনে পড়া যাবে না। তো এই 8টা শব্দ, এই যে এই 8টা শব্দ আমরা যখন পড়েছিলাম, আমি ওই পড়াটা আপনাদেরকে শোনাচ্ছি। লিতাতলুয়া লিয়াবলুয়া লিয়ারবুয়া নাবলুয়া আনতাবুয়া লান নাদউয়া সামুদা কাওয়ারিরা। আলিফ জাইদার এই 8 শব্দ ভুলে যাওয়া যাবে না, দম ফেলি আর নাই বা ফেলি টেনে পড়া যাবে না। তো এই হচ্ছে সে 8টা শব্দ যা টেনে পড়া যাবে না কোনো অবস্থাতেই। তো এই 8টা শব্দ এই কারণে স্পেশালি আনা হয়েছে এখানে, যে কোনো অবস্থাতেই এই জায়গাগুলো টেনে পড়া যাবে না। তো শব্দগুলো আমরা মুখস্থ করেছিলাম, আপনারাও চাইলে মুখস্থ করতে পারেন। লিতাতলুয়া, লিতাতলুয়া, লিয়াবলুয়া, লিয়ারবুয়া, নাবলুয়া, আংতাবুয়া, লান্নাদউয়া, সামুদা, কওয়ারির। কোনো অবস্থাতেই এই 8টা শব্দে আলিফ জায়দাগুলো, এই যে আলিফ জায়দা টেনে পড়া যাবে না, দম ফেলি আর নাই বা ফেলি।
তো এই হচ্ছে 25 নম্বর ব্যতিক্রমী আলিফজায়দাহ। জাযাকাল্লাহু খাইর। প্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে প্রশ্ন উত্তরগুলো জানাবো। জাযাকাল্লাহু খাইর, দেখা হবে পরবর্তী ভিডিওতে।